ক্লাসের শেষে সবার আবদার মিস রাখি পরাবো, তো ক্লাস কমপ্লিট হয়ে যেতে, যেহেতু আজ রাখী পূর্ণিমা, আমি ওদের জন্য একটু খাবার তো নিয়েই আসি মাঝে মধ্যে।
হ্যাঁ দাঁড়াও, দাও আমাকে বাড়িয়ে দাও।
ক্লাস অলরেডি ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু কেউ বাড়ি যায়নি, রাখি পরাবে আমাকে, তার জন্য সবাই ওয়েট করছে। তো আমিও খুব খুশি মনে মনে, মুখে যদিও বলতে না পারি, যতই হোক বুড়ো হচ্ছি তো, তাই ওদের সাথে সঙ্গ দেবো বলে আমিও একটু আমার আনন্দটাকে ভাগ করে নিলাম তোমাদের সাথে।
তোমাকে আজকে রাখি পরানো চলছে। ভালো থাকো, সুস্থ থাকো। দেখি এই পুচকুটার থেকে
সবাই মিলে পুচকু থেকে বড় কেউ রাখি পরাতে পারে, কেউ পারে না, কিন্তু সবাই চেষ্টা করে যে রাখিটা পরাবো মিসকে।
পারবি তো? পারবি না? আচ্ছা আমি ধরে দিচ্ছি, আমি ধরে দিচ্ছি, ধরো তুমি ধরো।
বাঁধতে একদমই পারে না, হয়তো বড়রা বেঁধে দিচ্ছে বা আমি ওদেরকে একটু হেল্প করে দিচ্ছি।
এই আমার মেয়েও বাঁধতে জানে না, ও খালি রেখে দিবে, নিজে নিজে বেঁধে নেবে।
অনেকে আজকে প্রেজেন্ট নেই, যতজন এসেছে সবার সাথেই আজকে রাখি বন্ধন উৎসব পালন করলাম।
এটা টান, এটা টান।
বার করা একটা।
এটা একটা ভীষণ আনন্দের, মানে সব সময় তো বাড়িতে এদেরকে পাই না, আর এই পুচকু পুচকুগুলোর দিকে তাকালে না সারাদিনের যত ক্লান্তি, মনের যত কষ্ট সব ভুলে যায়।
হয়েছে? দিকটা একটুখানি, আচ্ছা রাই ওটা পরি, এদিকটা দিয়ে দাও তো।
দূরবীন দিতে পারিস?
না পারলে একটু হয়তো চোখ বড় বড় করলেই তখনই সবার মুখ চোখ ছলছল করে যায় ঠিকই, হ্যাঁ, কিন্তু
সবগুলোই নিই।
হ্যাঁ নিচ্ছি তো।
পরক্ষণে আবার ভুলেও যায় যে মিস আমাকে বকেছে, আমার সাথে আবার সেই গল্প আড্ডা ইয়ার্কি এইসবই করতে থাকে। মানে বন্ধুও বলতে পারো, আবার শাসনের জায়গাটাও ওরা দিয়ে রেখেছে। ভীষণ ভালো লাগে এই পুচকু পুচকুগুলো। এই যে বড় দেখছো না যারা, আমার কাছে প্রায় 2.5-3 বছর থেকে ওরা ভর্তি হয়েছিল। কোলে বসিয়ে বসিয়ে প্রত্যেকটা আডাও করাতাম ওদেরকে, পায়ের মধ্যে হাত রেখে রেখে। মানে সেই বাচ্চাগুলো যখন বড় হয়ে
আসছে তো সবার?
হ্যাঁ হ্যাঁ,
যায়, আমি ভাবি যে আমার থেকেও লম্বা হয়ে গেছে বাচ্চাগুলো, আমাকে ওদের দিকে তাকিয়ে দেখতে হচ্ছে, মানে এরকম।
পারবেন না ধরে দেবো?
আমি চাই ওরা যেন আরও উন্নতি করে।
পারবে? সত্যি এক্সপার্ট নাকি? ভালো থাকো বাবা। স্যার সেই ঘরে চলে যান।
খুব ভালো লাগছে, অনেক দিন পর আবার সব পুচকে পুচকিগুলোকে নিয়ে আনন্দ করলাম, একটু বেশ সময় কাটালাম। ক্লাস একটু তাড়াতাড়ি আজকে শেষ করে দিয়েছি, যতই হোক রাখী পূর্ণিমা বলে কথা, প্রত্যেকেরই একটা করে দাদা বা ভাই কেউ না কেউ রয়েছেই।
নাকটা তোকে সব মন দিয়ে কর।
আর ওরা প্রত্যেকে বেশিরভাগই আমার স্টুডেন্টরা এক ভাই বোন, কি খুব বেশি হলে দু বোন, দু বোন খুব কম আছে, এক ভাই এক বোন এরকমই বেশি রয়েছে। তো প্রত্যেকেরই দাদাকে রাখি পরানো কি কিছু, তো এটা হয়েই থাকে। কালকে একটা তো হয়ে গিয়েইছে, কাল থেকেই শুরু হয়েছে। এবছর তো সবই দুদিন দুদিন করে, রাখি বলো ফোঁটাই বলো সবই গেছে দুদিন করে। তো এখনও ফোঁটাটা বাকি রয়েছে, রাখিটা তো দুদিনই গেছে। আমি আগের দিন পুজো করে নিয়েছিলাম, তাই আমার ক্লাসে অতটা চাপ হয়নি, নইলে তো অনেকটাই দেরি হতো, অসুবিধে হতো আর কি, কারণ পূর্ণিমা পুজোতে না খেয়ে থাকার একটা ব্যাপার থেকেই থাকে।
পারবি বাঁধতে? হাতটা ঘুরাই, হাতটা ঘুরিয়ে দি। একটু এদিকটাতে যাবে।
আর তখন একটু ক্লাস করাতে একটু উইক লাগতো, যদিও ক্লাস করাতে উইক আমার একদমই লাগে না, মনে হয় যেন আমি আরও এনার্জি পেয়ে যাচ্ছি ওদের থেকে। সত্যি বলছি, মানে পছন্দের জিনিস তো এটা একটা। যখনই আমি খুব দুর্বল লাগে, খুব উইক লাগে, হয়তো পাচ্ছি না, ভালো লাগছে না, শনি রবিবার খুব বৃষ্টি পড়ছে, বা হয়তো কোনো কারণে কোথাও আমি মানে গিয়েছি, ফিরে আসতে দেরি হয়ে গিয়েছে, ড্রেসটা চেঞ্জ করেছি কি আর চলে গিয়েছি ক্লাসে, ভাল লাগছে না।
এই হাতে পর না, এই হাতে, বাঁ হাতে।
মাকে বললাম কড়া করে একটা চা দাও, ব্যাস ওই যে চাটা নিলাম, তার সঙ্গে স্টিকটা হাতে নিলাম।
হ্যাঁ, অনেকে দু হাতেই পরে তো, যখন এই হাতটা ভর্তি হয়ে যাবে তখন এই হাতেই পরতে হবে।
সবাইকে দিয়ে যখন আমি বোলটা বলে ক্লাস করাতে শুরু করি, সব ভুলে যাই, আমার দুর্বলতা, আমার অসুবিধে, মাথা ব্যথা সব দূর হয়ে যায়। সঙ্গে সঙ্গে যে কোথা থেকে একটা এনার্জি চলে আসে সে ভগবানই জানে, আর ওরাও জানে।
গিফট দিয়ে দাও।
প্রথমে এসে ঝিমঝিম করতে থাকে মাথা, কিন্তু তারপরে যে কী করে এই এনার্জিগুলো পেয়ে যায়, সত্যি বলছি পছন্দের জিনিস তো খুব খুব ছোটো থেকেই আমি এই নাচ শেখানোতে অভ্যস্ত। তো আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আমার কাছে একটা স্টুডেন্ট যদিও থাকে, যদি এমনও সময় আসে যে আমার কাছে হয়তো কেউ শেখেনি, একজনই আছে, তবুও আমি চাইবো আমি যেন তাকেই সুন্দর করে শেখাতে পারি, আর আমার জীবনের যতটুকু আমি শিখেছি যেন সবটাই তাকে দিয়ে করতে পারি। আমি প্রত্যেককে, মানে শুধু বড়রা নয়, ছোটো বড় প্রত্যেককেই আমি চাই যে যেন কিছু হোক না হোক অন্তত সবাই বলে যে না একটা পারফর্ম করে এলে যে না খুব ভালো নাচ করেছে, এইটুকু যেন ওদের থেকে পাই আমার স্টুডেন্টদের কাছে। আমি এই আশাটা সব সময় রাখি। ওই জন্য আমি যতটুকু পারি, আমি যেটুকু শিখেছি আমার গুরুজিদের থেকে, সেটাই আমি শেখানোর চেষ্টা করি।
এই ওরটা একটু বেঁধে দে তো, পারছে না। আয়, ওরটা একটু বেঁধে দে। তুই একবার অফ
আচ্ছা দাঁড়াও।
হয়েছে? তোর মেয়েটা এখানে দেখিস, বাঁধতে পারে কোনোই রাখি পড়ছি, বাঁধতে পারিস নে?
এই ও বাঁধতে পারেনি বলছে, অন্য কাউকে না,
আচ্ছা ওই বড়টা কেউ একবার আয়না রে।
আমার মেয়েও বাঁধতে পারেনি, আর ওই রাখিগুলো ফোটাতেও পারেনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবো মা। দেখি একটু পরিয়ে দে তো ওরটা, পরিয়ে দে।
তোকে পড়িয়ে আচ্ছা আমি আগে পড়ে দিই, আমি আগে।
এই দে সামনে, এই ওরটা একটু পরিয়ে দে, ওরটা একটু পরিয়ে দে। ও পারে না, পরের বছর বাঁধতে পারবে। হ্যাঁ
হুম,
আজ থেকে ভালোভাবে প্র্যাকটিস করে নিবি।
প্রণাম করো।
বাবা ভালো থাক। বলো। হ্যাঁ সেই ঘরে চলে যাও। হয়েছে সবার পড়ানো, অফ করে দাও। এই যে আমার ক্লাসের আজকে রাখি পরানো হয়েছে, দেখো রাখি উৎসব পালন হয়েছে। ওটা হাত ভর্তি, তাও অনেকে আসেনি, অ্যাবসেন্ট আছে।
হ্যাঁ পড়াচ্ছি তোকে, দাঁড়া।
চলো অফ করে দাও।